ডক্টর বিপ্লব দাস মহাশয়, জলপাইগুড়ি কৃষি বিজ্ঞান কেন্দ্রের যিনি মূল কাণ্ডারি ডক্টর বিপ্লব দাস মহাশয় উত্তরীয় পরিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন সম্মানীয় শ্রী কৌশিক রায় মহাশয়কে এবং একটি মেমেন্টো প্রদান করছেন। আমরা বরণ করে নেব, করে নিচ্ছেন পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের সম্মানীয় গবেষণা সম্প্রসারণ এবং খামার অধিকরণ অধিকর্তা অধ্যাপক বিনয়কান্ত শীল মহাশয়কে। ডক্টর বিপ্লব দাস মহাশয়, জলপাইগুড়ি কৃষি বিজ্ঞান কেন্দ্রের যিনি মূল কাণ্ডারি ডক্টর বিপ্লব দাস মহাশয় উত্তরীয় পরিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন সম্মানীয় শ্রী কৌশিক রায় মহাশয়কে এবং একটি মেমেন্টো প্রদান করছেন। আমরা বরণ করে নেব, করে নিচ্ছেন পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের সম্মানীয় গবেষণা সম্প্রসারণ এবং খামার অধিকরণ অধিকর্তা অধ্যাপক বিনয়কান্ত শীল মহাশয়কে। শুভ হোক, যত অন্ধকার দূরে যাক, ফিরে আসুক আলো, আমরা বাঁচব আলোর নিরিখে। ভারত সরকারের আজকের এই শুভ অনুষ্ঠান জলপাইগুড়ি কৃষি বিজ্ঞান কেন্দ্র প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে। উপস্থিত আছেন সম্মানীয় ডক্টর সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ও কেন্দ্রীয় উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন মন্ত্রী, ভারত সরকার। উপস্থিত আছেন পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের সম্মানীয় অধ্যাপক বিনয়কান্ত শীল মহাশয় এবং উপস্থিত আছেন ময়নাগুড়ির বিধায়ক সম্মানীয় শ্রী কৌশিক রায় মহাশয়। প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান সমাধা হলো, শুরু হলো আজকের এই সুন্দর অনুষ্ঠান। সারা ভারতবর্ষব্যাপী যে অনুষ্ঠান সম্প্রচারিত হচ্ছে ওয়েবকাস্টিং এর মাধ্যমে, জলপাইগুড়ি কৃষি বিজ্ঞান কেন্দ্র 741টি কৃষি বিজ্ঞান কেন্দ্রের মধ্যে একটি। আজকের এই শুভ সূচনায় আমরা পেয়েছি আমাদের মাঝে ডক্টর সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ও কেন্দ্রীয় উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন মন্ত্রী, ভারত সরকার। উপস্থিত আছেন সম্মানীয় অধ্যাপক বিনয়কান্ত শীল মহাশয় এবং সম্মানীয় শ্রী কৌশিক রায় মহাশয়। লক্ষ্যে জলপাইগুড়ি কৃষি বিজ্ঞান কেন্দ্র। আচ্ছা, স্যার, একটি অর্কিড তুলে দিচ্ছেন অধ্যাপক বিনয়কান্ত শীল মহাশয় ডক্টর সুকান্ত মজুমদারের হাতে। সম্মানীয় শ্রী কৌশিক রায় মহাশয়, বিধায়ক ময়নাগুড়ি, ওনার হাতে একটি চারাগাছ তুলে দিচ্ছেন সম্মানীয় অধ্যাপক বিনয়কান্ত শীল মহাশয়। ডক্টর সোমা ব্যানার্জি একটি চারাগাছ তুলে দিচ্ছেন সম্মানীয় অধ্যাপক বিনয়কান্ত শীল মহাশয়ের হাতে। আজকের অনুষ্ঠানের শুভ সূচনা হলো প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। এবারে আজকের অনুষ্ঠানের স্বাগত সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন জলপাইগুড়ি কৃষি বিজ্ঞান কেন্দ্রের senior scientist and head doctor Biplab Das মহাশয়।
নমস্কার সবাইকে। পশ্চিমবঙ্গ প্রাণী এবং মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ আমাদের জলপাইগুড়ি কৃষি বিজ্ঞান কেন্দ্র সারা বছর ধরে ভারতবর্ষের 731টা কেভি
কৌশিক রায় মহাশয় উপস্থিত। আমাদের যে কলকাতাতে যে পশ্চিমবঙ্গ প্রাণী এবং মৎস্য উন্নয়ন বিশ্ববিদ্যালয় আছে, সেই বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে যিনি আমাদের এসছেন ডক্টর বিনয়কান্ত শীল মহাশয় উপস্থিত। এই কেভিকের যিনি অধিকর্তা, যিনি দায়িত্বে আছেন ডক্টর বিপ্লব দাস মহাশয় এবং এই কেভিকের সাথে যুক্ত সমস্ত স্তরের বিজ্ঞানী এবং অন্যান্য কর্মচারীবৃন্দ এবং সবথেকে গুরুত্বপূর্ণ আমাদের এখানে উপস্থিত আজকে মাননীয় প্রধানমন্ত্রীর দ্বারা ভারতবর্ষের যে কৃষক সম্মান নিধি তার 20তম ইনস্টলমেন্ট আজকে মাননীয় প্রধানমন্ত্রী একটি সুইচ টিপে ভারতবর্ষের প্রায় 9 কোটি মানুষের কাছে আজকে পৌঁছে যাবে, কৃষকদের কাছে অ্যাকাউন্টে। সেই সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট, যারা এফপিও বা আমাদের কৃষক বন্ধুরা যারা এসেছেন, ভাইরা, দিদিরা, বোনেরা, দাদারা, তাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এবং আজকের এই বিশেষ দিন, যে দিন মাননীয় প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গে 45 লক্ষ আর গোটা ভারতবর্ষে 9 কোটি 28 লক্ষ এতজন কৃষকের কাছে একটা সুইচ টিপবেন এবং সেখানে 9 কোটি 28 লক্ষ, 80 লক্ষ মানুষের কাছে এই টাকা পৌঁছে যাবে। এবং কত টাকা পৌঁছবে? প্রত্যেকের অ্যাকাউন্টে 2000 টাকা করে ইনস্টলমেন্ট পৌঁছয়, আপনারা জানেন। তো আমি তো 2000 টাকা পাচ্ছি যদি আমি কৃষক হই, কিন্তু গোটা দেশে কত টাকা যায়? গোটা দেশে 3.69 লক্ষ কোটি টাকা কৃষকদের অ্যাকাউন্টে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাঠানোর ব্যবস্থা করছেন। এবং এটা প্রতি আপনারা জানেন বছরে তিনবার করে 2000, 2000, 2000, 6000 টাকা, কি ঠিক বলছি তো আমি? তো 6000 টাকা পৌঁছই কৃষকদের অ্যাকাউন্টে। এখনো পশ্চিমবঙ্গে 45 লক্ষ মানুষ এই টাকা পান, তাদের অ্যাকাউন্টে যায়। মাননীয় প্রধানমন্ত্রী 2019 সালে এই সিদ্ধান্ত নেন যে আমাদের যারা অন্নদাতা, দেখুন মানুষ সব কিছু তৈরি করতে পারবে হয়তো, কিন্তু মানুষ কোনো মাটির মতো জিনিস তৈরি করতে পারবে না। সেটা মাটিকে আমরা বরাবর আমাদের সংস্কৃতিতে মা বলে এসেছি। এই মাটি একটা অদ্ভুত জিনিস, আমরা হয়তো ভাবি না, ধানের বীজ ছড়াই ধান হয়ে যায়, কখনো চা গাছ কলম লাগাই চা গাছ হয়ে যায়, কখনো ওলের কলম লাগাচ্ছি বা লিচু গাছের কলম লাগাচ্ছি কলম হয়ে যাচ্ছে, আমের আঠি বুনে দিচ্ছি আম হয়ে যাচ্ছে। কিন্তু পৃথিবীতে আর কোনো জিনিস আছে কি যার মধ্যে কোনো কিছু পুঁতলে পরে এরকম এত সুন্দর গাছ হয়, ফল দেয়, আমাদের ফসল দেয়, শস্য দেয়? একমাত্র মাটি আছে। কিন্তু এই মাটি মায়ের উপর আমরা বরাবরই অত্যাচার করি। যারা মা হয়েছেন আমাদের দিদিরা জানে, মায়ের কাছে এসে ছেলে মেয়ে আবদার করে, সেরকম আমরাও সেরকম আবদার করছি মা মাটির কাছে। আমাদের কাছে যে মা আছে, মাটি আছে, তাকে আমরা মাটি মা বলি। এবার সেই মাটির কাছে আবদার করতে করতে কি হয়েছে, অনেক সময় তো মা তো রেগে যায়, মা ভাবে যে আরে ছেলেটা বেশি ইয়ে হচ্ছে, বেশি অত্যাচার করছে। তখন আমরা মাটির উপর কি করছি, ধান লাগাচ্ছি, বোরো চাষ করছি, অনেক সার দিয়ে দিচ্ছি, অনেক পেস্টিসাইড নিয়ে, বিষ বলি আমরা যাকে, নিয়ে ছড়াচ্ছি। মা গেছে রেগে, মা বলছে এরকম করে চলতে থাকলে আর আমি তোদেরকে রান্না করে খাওয়াবো না। তা আমাদের এখন অনেক দিন ধরে আমরা যেহেতু কৃষিতে কেমিক্যাল ফার্টিলাইজার, যাকে বাংলায় বলে রাসায়নিক সার, ইউরিয়া থেকে শুরু করে পটাশ থেকে শুরু করে আমরা অনেক কিছু দিই। কখনো কখনো আমাদের পেস্টিসাইড দিতে হয়, পোকামাকড় এগুলো যাতে গাছের রোগ না হয় সেই জন্য। কিন্তু আমরা দেওয়ার সময় যে নিয়ম বলে এক ছিপি দেওয়ার কথা বলেছে, 10 লিটার জলে এক ছিপি দিতে হবে। দোকানদারও বলে দেয় এক ছিপির জায়গায় দু ছিপি দিয়ে দেয়, দোকানদারের বেশি বেশি বিক্রি হবে। আমরাও ভাবলাম দু ছিপি দিয়ে দিই, তাহলে কি হবে, দু ছিপি তিন ছিপি এই করতে করতে এত দিচ্ছি যে আমাদের যে দেশে সবুজ বিপ্লব হয়েছে, সব থেকে বেশি উৎপাদন বেড়েছে পাঞ্জাবে। সেই পাঞ্জাবে এত বেশি এই পেস্টিসাইড বিষ আমরা ব্যবহার করেছি যে পাঞ্জাবে এখন কি হয়, একটা ট্রেন যায় রাজস্থান অবধি, ক্যান্সার এক্সপ্রেস তার নাম। ট্রেনটার নাম হয়ে গেছে হচ্ছে ক্যান্সার এক্সপ্রেস। তো কেন নাম হলো ক্যান্সার এক্সপ্রেস? বলছে ওই বিষগুলো, যেটা পোকার জন্য বিষ, সেটা তো আমার জন্য বিষ। তো সেইটা দিয়ে দিয়ে বেশি করে ব্যবহার করে করে সব কৃষকদের ক্যান্সার হচ্ছে ওখানে। আর পাঞ্জাবে বেশি চাষাবাদ হয়েছে, বেশি সবুজ বিপ্লব হয়েছে, ওখানে অনেক বেশি মানুষের ফসল বেড়েছে। তো সেই জন্য আমাদের ব্যবহার করতে হবে না তা না, ব্যবহার করব, কিন্তু যতটুকু বলে দেবে এই বিজ্ঞানীরা, এই কৃষি বিজ্ঞানীরা যারা এখানে আছেন, ততটুকুই ব্যবহার করতে হবে। তার থেকে বেশি ব্যবহার করলে পরে কিন্তু আগামী দিনে কিন্তু আমাদের বিপদ আসবে। আর মাটিতে আমরা সার দিয়ে যাব, ভাবি যদি মাটি মা, যত অত্যাচার করব, যতই অত্যাচার করি, মা মুখ ফেরাবে না, মাও কিন্তু একসময় মুখ ফিরিয়ে নেবে। সেই জন্য সার দেবার সময়ও আমাদের দেখতে হবে যেন আমরা নির্দিষ্ট মাত্রার মধ্যে আমরা সার দিই, যতটুকু দেওয়ার কথা ততটুকুই দিই, তার থেকে বেশি যেন না দিই। নাহলে আগামী দিনে আমাদের মাটির পিএইচ বলে একটা জিনিস হয়, এখন সয়েল কার্ড হয়েছে কি না, এই সয়েল কার্ডে আপনার জমির মাটি নিয়ে এসে বিজ্ঞানীরা এখানে পরীক্ষা করে বলে দেবে যে আপনার মাটির ধরনটা কি, সেই মাটিতে কি ভালো চাষ হবে, সেই মাটিতে পটাশ কম আছে না জিঙ্ক কম আছে না কি কম আছে, সে কোন সার দিতে হবে, সমস্ত ওই সয়েল কার্ডের মাধ্যমে কিন্তু হয়ে যাবে। মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য শুরু হলে আমার বক্তব্য শেষ করতে হবে ভাই, আপনারা একটু লক্ষ্য রাখবেন। তো এখন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সাহেব সেখানে বক্তব্য রাখছেন। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর থেকে ভারতবর্ষের মূলভূত পরিবর্তনের জন্য চিন্তা ভাবনা শুরু করেন। যে মূলভূত কি পরিবর্তন করতে হবে, যে কৃষকদের রোজগারকে বাড়াতে হবে। কারণ আমাদের বিজ্ঞানীবাবু বললেন, আমাদের বিশ্ববিদ্যালয় থেকে যিনি এসেছেন বিনয়বাবু, যে ভারতবর্ষের 70% লোক তারা কৃষি কাজ করে। কৃষক যদি বড় লোক না হয়, কৃষকের যদি রোজগার না বাড়ে, ভারতবর্ষের রোজগার বাড়বে না। এবার উনি স্বপ্ন দেখালেন যে আমাদের পার ক্যাপিটা ইনকাম, মানে এক একজন মানুষ গড়ে কত টাকা রোজগার করে, সেইটা আমাদেরকে বাড়াতে হবে, চায়নার কাছে নিয়ে যেতে হবে। চায়না আমাদের 3 গুণ বেশি করছে। তো আমাদের সেটা করতে গেলে কি করতে হবে? কৃষকদেরকে শক্তিশালী করতে হবে। তাই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তিনি এই প্রকল্প নিয়েছেন যে কৃষকের অ্যাকাউন্টে আমি বছরে 6000 টাকা করে দেওয়ার ব্যবস্থা করব, যাতে কৃষকরা এই 6000 টাকা পেয়ে তাকে তার কৃষিকাজে ব্যবহার করতে পারে, তার সামান্য উপকার হয়। মাননীয় প্রধানমন্ত্রী এই প্রকল্প ঐতিহাসিক প্রকল্প এবং এই ঐতিহাসিক প্রকল্প 20তম সংস্করণ আমাদের চলছে। পশ্চিমবঙ্গের কিন্তু কম চলছে, 18তম চলছে, গোটা দেশে 20তম চলছে। কেন? তার কারণ আমাদের এখানে আমরা শুরু থেকে দিতে পারিনি, রাজ্য সরকার রাজি হয়নি, কিছুদিন পরে রাজি হয়েছে রাজ্য সরকার, সেই জন্য এখন পাচ্ছে। তা পশ্চিমবঙ্গে 45 লক্ষ যারা কৃষক আছেন।